নমস্কার, SANMOY SPEAKS থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আসি। আজকে এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা ভীষণ প্রাসঙ্গিক। আচ্ছা বলুন তো, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দুটো জন্মদিনকে বাঙালি আমরা কিভাবে ব্যবহার করি? সমাজসেবার জন্য ব্যবহার করি, আনন্দ উৎসাহ অনুষ্ঠান, স্কুলগুলোতে পতাকা তোলা, ছোট ছোট বক্তৃতা সভার আয়োজন করা, নানানভাবে এদের আদর্শের দীক্ষিত হয়ে মানুষকে উদ্বুদ্ধ করা, সমাজসেবায় সামাজিক কাজে নিযুক্ত করার জন্য দিন দুটোকে ব্যবহার করা হয়। স্বামী বিবেকানন্দ একটা আদর্শ, একটা আদর্শের নাম। নেতাজি সুভাষচন্দ্র বসু একটা আদর্শের নাম। বহুকাল আগে জাগতিক জীবন থেকে তারা প্রয়াত হয়েছেন, কিন্তু যে আদর্শগুলো তিনি তারা ছড়িয়ে ছিটিয়ে গেছেন সেই আদর্শগুলোকে ধরেই বাঙালি শ্লাঘা বোধ করে, নিজেকে সম্মানিত বোধ করে যে সারা পৃথিবীর কাছে বাঙালি জাতিটার পরিচয় হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশের লোক আমরা, স্বামী বিবেকানন্দ দেশের লোক আমরা। শিকাগো বক্তৃতায় সেই বক্তৃতাকে স্মরণ করতে গিয়ে আমরা বলি যে আমাদের সেই বাঙালি শিকাগোর বক্তৃতাতে গিয়ে মাত করেছিলেন সারা বিশ্বকে। আমরা সেই বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি সারা ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিলেন তাদের ভাবনা চিন্তা এবং ইংরেজদের ভারত থেকে বিতাড়িত করেছিলেন। আজকে সেই মানুষগুলোর কখন ডাক পড়ছে, এটা একটু ভালো করে ভাবুন। আমি ভাবনার জন্য এলাম আপনাদের কাছে। তখন ডাক পড়ছে যখন আমাদের রাজ্যের যারা শাসন করছেন তাদের সেকেন্ড ইন কমান্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক পরের স্টেপে যিনি আছেন ভাইপোর নেতা পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মহাসচিব, যখন প্রেসিডেন্সি জেলের মাটিতে দুটো তিনটে কম্বল নিয়ে মাটিতে লুটোপুটি খাচ্ছেন, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এই রাজ্যের। আমাদের কখন স্বামী বিবেকানন্দকে ডাক পড়ছে যখন আমাদের খাবার খাবার চুরি করে নেওয়ার অভিযোগে অভিযুক্ত হয়ে একজন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, যার প্রেসিডেন্সি জেলের মাটিতে কিছুদিন গড়াগড়ি খেয়ে পালিয়ে গিয়ে লুকিয়ে আছেন এখন ওই সেফ হোম এসএসকেএম হসপিটালের কোনো একটা কেবিনে। আমাদের তখন স্বামী বিবেকানন্দকে দরকার হচ্ছে যখন সকন্যা আঠেরো বছরের তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল, কেষ্টমণ্ডল, তার কন্যা, তার সিকিউরিটি গার্ড সবাইকে নিয়ে তিহার জেলের মাটিতে লুটোপুটি খাচ্ছেন, গড়াগড়ি খাচ্ছেন। তখন আমাদের দরকার হচ্ছে স্বামী বিবেকানন্দকে। সেই স্বামী বিবেকানন্দকে সামনে রেখে মহিলারা ফুটবল খেলছে কলকাতার রাজপথে, কখনো শশী, কখনো কখনো বা সায়নী। এ দৃশ্য আমরা দেখছি, তার কারণ আমরা বাঙালি, আমরা সব অভ্যস্ত হয়ে গেছি। আমরা অভ্যস্ত হয়ে গেছি ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পাওয়া সেই ডিগ্রি নিয়ে। আমরা অভ্যস্ত হয়ে গেছি এ রাজ্যের সবথেকে প্রভাবশালী ভাইপোর ফলস ফেক এমবিএ ডিগ্রি নিয়ে। আমরা অভ্যস্ত হয়ে গেছি। চুরি আমাদের ঐশ্বর্য, ডাকাতি আমাদের অলঙ্কার, লুম্পেনাইজেশন অফ পলিটিক্স হচ্ছে আমাদের ঐশ্বর্য। সেই বাঙালি আমরা, সেই বাঙালির দরকার পড়েছে স্বামী বিবেকানন্দকে ভাঙিয়ে এবার চৌর্যবৃত্তের এই সাম্রাজ্য থেকে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘোরানো। একটা মামুলি কথা নিয়ে গীতাপাঠ সহ্য হচ্ছিল না, তিরিশ শতাংশের জন্য গীতাপাঠের বিরুদ্ধে কথা বলতে হবে। সারদার টাকা ঝাপা কুণাল ঘোষকে বাজারে নামিয়েছিলেন, কিভাবে এটাকে মোকাবিলা করা যায় পথ বাতলেছেন তিনি, তিনি বা তার প্রভু ক্যামাক স্ট্রিটের প্রভু পথ বাতলেছেন। কি পথ বাতলেছেন? বলেছেন না, এমন কিছু একটা করতে হবে যাতে অন্তত একটা গিমিক তৈরি করা যায়। ডক্টর সুকান্ত মজুমদার বলেছিলেন, বলেছেন যে বামপন্থীর একটা স্লোগান তুলেছিলেন যে স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতার গীতা পড়ার থেকে ফুটবল খেলাটা ভালো। সেই কথাটাকে বিকৃত করে বাজারে ছেড়ে গীতা পাঠের কী দরকার এমন একটা ভাবভরিতা করার চেষ্টা হচ্ছিল। অর্থাৎ ওই তিরিশ শতাংশকে খুশি করার জন্য এটা মার্কেটিং করার চেষ্টা হচ্ছিল। সেটাকে কাউন্টার করেছেন ডক্টর সুকান্ত মজুমদার, যুক্তি দিয়ে কাউন্টার করেছেন এবং কাউন্টার করেছেন বলে শেষ পর্যন্ত সেটাকে নিয়ে মাঠে নামলেন কে? সায়নী আর শশী। এবং শুধু নয়, ফুটবল নিয়ে নামলেন, ভাঁড়ামি করলেন, স্বামী বিবেকানন্দকে নিয়ে টানা হিচড়া করলেন। খুব দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার এই বিষয়টা আপনারা জানেন, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আমি সরাসরি ব্যাখ্যা চেয়েছিলাম একজন অধ্যাপক মানুষের কাছে, অধ্যাপক বিমল শঙ্কর নন্দর কাছে। কি বলেছেন সন্ময় স্পিক্সকে বিমল শঙ্কর নন্দ, আজকে আসুন শুনি।
বিমল দা, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার।
বলছি ভাঁড়গুলো সব রাস্তায়, মানে আগে আগে হ্যাঁ, বউ কেন পালালো নামক যাত্রা ছিল, মনে আছে আপনার?
হুম। হুম। হুম, স্বামী কেন আসামি, বউ পালালো কেন, ইত্যাদি ইত্যাদি।
বউ কেন পালালো, স্বামী কেন আসামি, এই জাতীয় মানে মেলোড্রামা যাত্রাপালায় শহর মানে গ্রাম বাংলায়, মফস্বল বাংলায় শীতের রাতে সবাই বিড়ি ফুঁকতে ফুঁকতে হাততালি বাজাতো।
হুম। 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 একদম।
কলকাতার কালচারটাকে তৃণমূল কংগ্রেস কোথায় নামিয়েছে, এই সায়নী ঘোষ আর শশী পাঁজাদের দিয়ে ফুটবল খেলাচ্ছে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে।
হুম।
ভাঁড়ামি ভাঁড়ামি তো সর্বকালের সেরা তকমা, মানে গিনেস বুকে নাম উঠা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কারণে। এ মানে মানে আমি বলছি কোনো ইস্যু ইস্যু নেই, তৃণমূল কংগ্রেসকে এখন দেখলেই লোকে চোর বলছে, সেইখানে দাঁড়িয়ে এখন বিবেকানন্দকে ধরে বাঁচার চেষ্টা, কি বলবেন?
হুম। হুম।
না, শুধু চোর বলছে না, চোর, জোচ্চোর, চিটিংবাজ, যত সব চোখা চোখা বাক্যবানগুলো বর্ষিত হচ্ছে আর কি। এবং এরা ভাবছে যে এখানে বাঁচার একটাই রাস্তা বাঙালি সুরসুরি। আর যেহেতু বাঙালিদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, তারা বাঙালি আইকন বলে মনে করে, সুতরাং এবার দেখো বিবেকানন্দকে ধরে যদি বাঁচার চেষ্টা করা যায়। কিন্তু আমার কথা হচ্ছে এরা বিবেকানন্দকেও ঠিকঠাক তো বলছে না, বিবেকানন্দ যেটা বলেননি সেটা ধরেই তো টানা হেঁচড়া করছে, মানে আউট অফ নাথিং লড়াইটা চলছে। এরা কি বলছে, বিবেকানন্দ বিবেকানন্দের একটা উক্তি নিয়ে একটা বিকৃত করে কিছু লোক বহুদিন ধরে এই কথাটা বলতো, এবং সেক্ষেত্রে বামপন্থীরাও সমানভাবে দোষী। তারা গত কয়েকদিন ধরে বিবেকানন্দ বলছেন গীতাতে ফুটবল খেলা ভালো, গীতা পাঠের চেয়ে ইত্যাদি ইত্যাদি এগুলো বলেছে, এবং সেটাকেই রেফার করেছিলেন সুকান্ত মজুমদার। এরা সেটাকেই ঘুরিয়ে অন্যভাবে বলার চেষ্টা করেছে। আমি পরিষ্কার কথা বলি যে আমরা যারা একটু আধটু গবেষণামূলক কাজ করেছি, আর্টিকেল লিখেছি, তারা একটা জিনিস মানি যে যে যেটা বলেছেন তাকে সেটাই তার বক্তব্যটা বলতে হবে। স্বামী বিবেকানন্দ মাদ্রাজে ভারতীয় জীবনে বেদান্তের কার্যকারিতা সম্পর্কে একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণটা ছিল ইংরেজিতে, মাদ্রাজে আর বাংলাকে বুঝবে। সেখানে উনি যেটা বলেছিলেন আমি আপনাকে জাস্ট লাইনটা পড়ে শোনাচ্ছি। You will be nearer to heaven through football than through the study of the Gita. তুমি যদি গীতা পাঠ করো তাহলে, মানে ফুটবল খেলো, তাহলে স্বর্গের কাছে অনেক আগে পৌঁছতে পারবে গীতা পাঠের চেয়ে। কিন্তু তার সঙ্গে আরো অনেকগুলো কথা বলেছিলেন যে আমরা তোতা পাখির মতো অনেক কথা বলি কিন্তু কিচ্ছু নিজে করি না। আমাদের হ্যাবিট হয়েছে আমরা খালি কথা বলি, কাজ করি না। আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের যেটা দরকার, আমাদের মাসল শক্ত করতে হবে, আমাদের বাইসেপ শক্ত করতে হবে, আমাদের শক্তপোক্ত হতে হবে, তাহলেই কিন্তু আমরা অনেক ভালোভাবে কৃষ্ণকে বুঝতে পারবো। তখন গীতা পাঠ অনেক বেশি কার্যকরী হবে। আপনি বিবেকানন্দ কোথায় বললেন যে গীতা পাঠ করো না? উনি বলেছেন আগে শরীরটা তৈরি করো। তার কারণ হচ্ছে তিনি বাঙালিকে পরিষ্কার বলতে চেয়েছেন যে আগে শক্তপোক্ত হও, তারপর তুমি গীতা পাঠ করো। আমার কথা এইটাকে দিব্যি চেপে গিয়ে গীতা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, ওই ধরনের কথাবার্তা যেটা বিবেকানন্দ বলেন বা আউট অফ কন্টেক্সট একটা লাইন তুলে নিয়ে সেটাকে নিয়ে পাড়া মাথায় করা এবং তারপরে এই ভাঁড়ামো করা, ফুটবল খেলা ইত্যাদি ইত্যাদি, এগুলোতে একটা বিষয় কিন্তু স্পষ্ট আপনাকে বলি, সেটা হচ্ছে এরা সত্যি ভয় পেয়ে গেছে, একদম ভয় পেয়ে গেছে। সে বামপন্থীরাও ভয় পেয়েছে, বামপন্থীরা গান লিখতো না, ওরা ভয় পেয়েছে রবসন। এখন দেখে তো আমি দেখছি এরা ভয় পেয়েছে, সত্যি এরা ভয় পেয়েছে, বামপন্থীরা পেয়েছে, এরা তো পাবেই। তার কারণ এরা বুঝতে পেরেছে যে এদের এদের যে সমস্ত কিছু ধরা পড়ে গেছে, আর পাঁচশো টাকা দিয়েও কাজ হচ্ছে না, হাজার টাকা দিয়েও কাজ হচ্ছে না। ফলে এরা এখন ওই বাঙালি অবাঙালি সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে, গুজরাট থেকে আসছে, রাজস্থান থেকে আসছে, বাংলাকে গুজরাট হতে দেবো না, এইসব যে কথাগুলো যারা দু হাজার একুশে বলছিল আবার সেই জায়গায় ফিরে যাচ্ছে। এবার রাস্তাঘাটে ফুটবল খেলা হচ্ছে। কিন্তু আমি বলি যে ভাড়ামি করে কি সত্যি কিছু পাওয়া যায়? ভাড়ামি করে কিচ্ছু মেলে না, বরং লোকে হাসাহাসি করে, কিছুক্ষণ হয়তো আনন্দ পাবে, কিন্তু আলটিমেটলি মানুষ কিন্তু এদের ধরে ফেলবে, এরা ধরা পড়ে গেছে। ফলে আজকে এই কাণ্ডই হচ্ছে। কিন্তু এর ইম্প্যাক্টটা কি বলি আপনাকে, সেটা হচ্ছে বাঙালিদের তো একটা সুনাম ছিল বাইরে, পড়াশুনোর সুনাম, যে বাঙালিরা বাইরে, বাঙালি শিক্ষক, বাঙালি ডাক্তার, বাঙালি ইঞ্জিনিয়ার বলতে লোকে সব পেলে তাদের কাছে যেত, তাদের কাছ থেকে মানে ভাবনা নেওয়ার জন্য। আজকে এই ভাড়ামি করে বাঙালি যাত্রাকে এরা কোথায় নিয়ে গেল, বাঙালি যাত্রাকে এরা যে জায়গায় পৌঁছে দিল বাঙালি জাতিকে, তাতে অন্তত এই জায়গা থেকে বাঙালিদের তুলে আনতে, বাংলাকে তুলে আনতে কত পরিশ্রম করতে হবে আমি সত্যি জানি না, কিন্তু তার আগে এদের তো বিদায় করা দরকার। এরা ক্ষমতায় যদি প্রত্যেক মিনিট থাকছে আর পশ্চিম বাংলা মানে ঘন্টার পর ঘন্টা পিছিয়ে যাচ্ছে, এদের এক মিনিট থাকা মানে পশ্চিম বাংলা কয়েক ঘন্টা পিছিয়ে যাওয়া, আরো কত মিনিট এরা থাকবে এবং পশ্চিম বাংলা কত ঘন্টা পিছিয়ে যাবে আমি সত্যিই জানি না। এদের হাত থেকে পশ্চিম বাংলাকে উদ্ধার না করলে না বাঙালির কিন্তু রক্ষা নেই, আমার অন্তত এটাই মনে হচ্ছে এই পরিস্থিতি দেখে।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।